জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমার মা বাড়িতে নেই, আর আজকে আমার দিদি আমাদের বাড়িতে আসবে। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম ডালগুলো ভাজার জন্য, যাতে ডালগুলো পুড়ে না যায়। এখানে ডাল নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রাম মতন, অনেকটাই ডাল, এতটা ডাল। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তোমাদের সকলের কাছে হাত জোর করে বলছি, দয়া করে মায়ের নামে কিছু বলো না। তোমরা যে যা বলার হয় তোমরা আমাকে বলো, কিন্তু এইভাবে বলো না যে মা মাটির মা, মাকে পুজো দিয়ে কোনো লাভ হবে না, এরকম তোমরা বলো না। অনেক দাদারা বলেছে তুমি ঠাকুর পুজো না করে কাজ করো, কাজ করে খেটে খাও। তো তাদেরকে একটাই কথা বলবো, আমাদের পৃথিবীতে যা কিছুই আছে না কেন সব কিছুই মায়ের। আমরা যতই কষ্ট করি, যাই কিছু করি না কেন, আমরা যখন মারা যাব বা আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, তখন কিন্তু আমাদের উপরে গিয়ে সব কিছুর কৈফিয়ত দিতে হবে, বা তুমি কি করেছো সব কিছু কিন্তু বলতে হবে। আমি মায়ের পুজো করি, আমি নিজের কাজ বাজ করি, পড়াশুনো করি, সব কিছু সময় সব কিছু ছেড়ে যখন একটু সময় পাই তখন মায়ের সাথে ভিডিও করি। আমি সবসময় চাই যারা মাকে ভালোবাসে না সেই মানুষগুলো যাতে মাকে ভালোবাসে। কারণ অনেক মানুষ না অনেক মুখে বাজে বাজে কথা বলতে পারে। অ্যাকচুয়ালি কি বলতো, যারা নিজের মাকে ভালোবাসতে পারে না বা যারা নিজের মাকে ভালোবাসে না তারা অপরের কি বুঝবে? আগে নিজের মাকে ভালোবেসো। কারণ আমার অনেক ভিডিওতে অনেক লোক বলেছে নিজের মাকে ভালোবাসে না আর মাটির মাকে পুজো দেয়। তো মাটির মধ্যেও কতটা গুণ থাকে সেটা তুমিও জানো না। আমাদের এই শরীরটা কিসের, কিসের এই শরীরটা তুমি জানো? এই শরীরটা কিন্তু মাটির শরীর। একদিন কিন্তু এই শরীরটা মাটির সাথে মিশে যাবে। আমরা এই পৃথিবীতে যখন আসি তখন কিন্তু কিছু নিয়ে আসিনি, আর যখন চলে যাব এই পৃথিবী ছেড়ে তখনও কিছু নিয়ে যাব না। আজকে মায়ের পুজো শনিবার, আমি মায়ের কাছে প্রার্থনা করি সকল যারা এরকম মায়ের কাছে এরকম উল্টোপাল্টা কথা বলছে মা যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। সেই মানুষগুলো, যেই মানুষগুলো এত বাজে বাজে কথা বলতেও তাদের কষ্ট হয় না। অ্যাকচুয়ালি কি বলতো, প্রত্যেকটা মা বাবা তার সন্তানকে অনেক কষ্ট অনেক যন্ত্রণা সহ্য করে মানুষ করে, কিন্তু তারা যে বদমাইশিগুলো করে বা তারা যে অন্যায়গুলো করে বেড়ায় এটা তো তার মা বাবা জানতে পারে না। হয়তো জানতে পারলে বারণ করতো যে এরকম কাউকে বলা উচিত নয়। তো মায়ের সম্পর্কে বাজে কথা বলছো, এটা মানে ভাবতে অবাক লাগে। তোমাদের মনে কি একটু মায়া দয়া মমতা কিচ্ছু নেই? যাদের মনে মায়া দয়া মমতা কিছু না থাকে না, সেই মানুষগুলোই এরকম ধরনের কথা বলে। আর যাদের জীবনে অনেক মায়া দয়া মমতা ভরা থাকে সেই মানুষগুলো কখনো এরকম ধরনের কথা বলতে পারে না। কালকে রথযাত্রা সবাইকে জানাই অনেক অনেক মানে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রথটা তোমাদের অনেক ভালো কাটুক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমি ভিডিও করছি, আমার মা বাড়িতে নেই, আমি তাই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো। আর আমার একটা দিদি বলেছিল যে আর কি মায়ের কাছে পুজো দিতে, তো আমি মায়ের কাছে দিদির নামে পুজো দিয়ে দিয়েছি। কারণ দিদি আমাকে সকালবেলা ফোন করে বলছে যে ভাই আজকে যেহেতু শনিবার তুমি একটু মায়ের কাছে পুজো দিও, তো আমি মায়ের কাছে পুজো দিয়ে দিয়েছি। তো সকলের আমি আমার ইউটিউব প্ল্যাটফর্মে যত দিদিরা আছে দাদারা আছে সবার জন্য মায়ের কাছে প্রার্থনা করি, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তাদেরকে মানে যে মানুষগুলো অনেক মানে যেই মানুষগুলো শরীর খারাপ বা যে মানুষগুলো অনেক বিপদে আসে সবাইকে বিপদ থেকে রক্ষা করো। কারণ আমার ভিডিও কমেন্টে এসে বলছিল ভাই একটু ঠাকুরকে ডাকো না, মা আমাদের ভালো করো, তো সবার ভালো করো মা। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুখে থেকো, বাই বাই।